আসসালামু আলাইকুম। বেশ, আশা করি আপনারা এই সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি ভালো আছেন। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আজকে আমি সরাসরি আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আজকে আমি সরাসরি আপনাদের মাঝে একটা কার্যকারী, একটা দরকারি, একটা কার্যকারী, একটা দরকারি এবং পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। বেহায়া বেহায়া নারী বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটা কাজ করবেন কারেন্টের গতিতে। এই মন্ত্র কাজ করবো সাত মিনিটের মধ্যে সে নারী আপনার বশ হয়ে যাবো গা। আপনি যা বলবেন সে নারী তাই করবো, আপনার কথার বাইরে কথার অবাধ্য হবো না। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম, এটা কাজ হবো কারেন্টের গতিতে, বিদ্যুতের গতিতে মন্ত্রের কাজ হবো। মাত্র সাত মিনিটেই সে নারী আপনার বশ হইয়া আপনার সাথে কোনো করবো না। ভিউয়ার্স, অনেকেই আছেন একটা নারীকে পছন্দ করেন, একটা নারীকে দেখে ভালো লাগে, কিন্তু আপনার কথা শুনে না। আপনি যা বলেন সে তা শুনে না, তা উল্টা করে, আপনার কথা সে শুনতে পারে না। সে বেহায়া নির্লজ্জের মতো চলাফেরা করে, আপনার কথা সে মানে না, আপনার কথা সে শুনতে চায় না। সে নারীকে সেই নারীকে সাত মিনিটের মধ্যে আপনার বসে নিয়ে এসে আপনি যা যেভাবে বলবেন ঠিক সেভাবেই কাজ করবো, আপনি যেভাবে বলবেন সে ঠিক একইভাবে চলাফেরা করবো, আপনার কথা অবাধ্য হবো না। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট, একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট পাওয়ারফুল এবং কার্যকারিতা এই মন্ত্রটা দিয়ে গেছি। তাই আপনাদের হাতে পায়ে অনুরোধ করতেছি, আপনারা একটা বার কাজ করেন, একটা বার কাজ করেন। কাজ করার সাথে সাথে আজল কাজ করবেন, কাজ করার সাথে সাথেই আজল সাত মিনিটের মধ্যে কারেন্ট কারেন্টের গতি, তুফানের গতিতে এই মন্ত্র কাজ করবো, কাজ করতে বাধ্য হবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আল্লাহর কিরা কাইরা আপনাদের সামনে বলে দিতেছি। বেশ, মন্ত্র আমি যেভাবে পাঠ করতে ঠিক একইভাবে আপনার মন্ত্র পাঠ করুন, পাঠ করে আপনারা কাজ করবেন। বেহায়া নারী বশীকরণ মন্ত্র। ও নম সর্বদাই নারী আই মোর কাছে অমুখী বশ করাই কুরু কুরু সাহা। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। মন্ত্র ওম নম সর্বদাই নারী আই মোর কাছে অমুক অমুকি বশ করাই কুরু কুরু সাহা। বেশ, অমুকি বশ করাই, অমুকির জায়গায় অমুকির জায়গায় সেই নারীর নামটা বলে শুধুমাত্র সেই নারীর নামটা বলে শুধুমাত্র তিনটা বার পাঠ করবেন। এই মন্ত্র আমি সিদ্ধ করে দিচ্ছি, আপনারা শুধুমাত্র তিনটা বার তিনটা বার পাঠ করবেন। যে কোনো বার হবো না, আপনার শুধু বৃহস্পতিবার এবং শুক্রবারে, বৃহস্পতিবার এবং শুক্রবারে এই মন্ত্র কাজ হবো। আপনারা বৃহস্পতিবার আর শুক্রবার যে কোনো সময় মন্ত্র পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে তুফানের গতিতে একদম কাজ হবো, কাজ হতে বাধ্য। আমি তান্ত্রিক গুরু মালেক আপনাদের কথা দিয়ে গেলাম।